ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তবৃন্দগণ, আগামীকাল এগারোই জুন বুধবার পালিত হয়েছে জ্যৈষ্ঠ পূর্ণিমা, যে দিনটিতে জগন্নাথ দেবের স্নান যাত্রা অনুষ্ঠিত হতে চলেছে। এই পবিত্র দিনে আপনারা ভুলেও এই কয়েকটি সবজি এবং এই কয়েকটি খাবার খাবেন না, না হলে পরিবারে সর্বদা অর্থকষ্ট, দুঃখ, দারিদ্রতা লেগেই থাকবে। তাই অবশ্যই শ্রবণ করবেন জগন্নাথ দেবের স্নান যাত্রার এবং জ্যৈষ্ঠ পূর্ণিমার মহাসংযোগে কোন কোন খাবারগুলি খাওয়া উচিত নয়। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে দেখবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় জগন্নাথ দেবের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। স্নান যাত্রা যে দিনটি হলো হিন্দু মাস জ্যৈষ্ঠের পূর্ণিমা তিথিতে পালিত একটি পবিত্র স্নান উৎসব। এটি ভগবান জগন্নাথ দেবের জন্মদিন হিসেবেও পরিচিত। এই দিনে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা, সুদর্শন চক্র এবং মদনমোহন বিগ্রহকে জগন্নাথ মন্দির থেকে স্নান বেদিতে বের করা আনা হয়ে থাকে। সেখানে তাদের প্রথাগতভাবে স্নান করানো হয় এবং ভক্তদের দর্শন উদ্দেশ্যে সুন্দর বেশভূষায় সজ্জিত করা হয়ে থাকে। জন্মদিন স্নান যাত্রাকে ভগবান জগন্নাথ দেবের জন্মদিন হিসেবে পালন করা হয়ে থাকে। পাপ মুক্তি জগন্নাথ ভক্তদের বিশ্বাস এই দিনে পুরীর জগন্নাথ মন্দিরের দেবতাকে দর্শন করলে সকল প্রকার পাপ থেকে মুক্তি লাভ করা যায়। এই কারণে স্নান যাত্রা উপলক্ষে লক্ষ লক্ষ ভক্ত পুরীর মন্দির দর্শনে যান এবং সেখানে জগন্নাথ দেবকে স্নানের জন্য অংশগ্রহণ করেন। আধ্যাত্মিক পরিশুদ্ধি দেব দেবীকে একশো আট কলস পবিত্র জলে স্নান করানো হয়, যা আধ্যাত্মিক পরিশুদ্ধির প্রতীক। বিশ্বাস করা হয় এই স্নানে অংশ নিলে ভক্তদের আত্মা শুদ্ধ হয় এবং নতুন আধ্যাত্মিক শক্তি লাভ হয়ে থাকে। শুভ সূচনা এটি রথযাত্রার পনেরো দিন আগে অনুষ্ঠিত হয়ে থাকে। ফলে রথযাত্রার প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ অংশ হলো এই স্নান যাত্রা। স্নান যাত্রার থেকেই রথযাত্রার মহালগ্ন শুরু হয়ে থাকে। অসুস্থতা ও নিরাময় প্রথাগত বিশ্বাস অনুসারে স্নান যাত্রায় একশো আট কলস জল এবং প্রভৃতি সুগন্ধি দ্রব্য দ্বারা স্নানের পর জগন্নাথ অসুস্থ হয়ে পড়েন। ফলে এই সময় রাজবৈদ্যের চিকিৎসাধীনে তাকে রাখা হয়ে থাকে একটি সংরক্ষিত কক্ষে। পনেরো দিন পর তিনি সুস্থ হয়ে আবার ভক্তদের দর্শন দেন, যাকে বলা হয়ে থাকে নেত্রোৎসব বা নবযৌবনোৎসব। গণেশ বেশ বা গজবেশ স্নানের পর জগন্নাথ বলরামকে হাতি বেশ, গণেশ বেশ বা গজবেশে সাজানো হয়ে থাকে এবং সুভদ্রা মহারানীকে পদ্মবেশে সুসজ্জিত করা হয়ে থাকে। এটি একটি কিংবদন্তির সঙ্গে যুক্ত, যেখানে ভগবান জগন্নাথ একজন গণেশ ভক্তের মনস্কামনা পূরণ করবার জন্য এই হাতির রূপ ধারণ করেছিলেন। ঐতিহাসিক প্রেক্ষাপট স্কন্দপুরাণ অনুসারে যে পুরীর মন্দিরে বিগ্রহ প্রতিষ্ঠার পর রাজা ইন্দ্রদ্যুম্ন এই অনুষ্ঠান আয়োজন করেছিলেন। সংক্ষেপে, স্নানযাত্রা কেবল একটি স্নান উৎসব নয়, এটি ভক্তদের জন্য একটি গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা এবং পাপমুক্তির একটি সুযোগ। এটি ভগবান জগন্নাথের জন্মতিথি ও রথযাত্রার আগে একটি গুরুত্বপূর্ণ আচার হিসেবে পালন করা হয়ে থাকে। তো প্রিয় ভক্তগণ, আপনারা শ্রবণ করলেন এই স্নান যাত্রার মাহাত্ম্য সম্পর্কে। এরপর আপনারা শ্রবণ করুন এই স্নান যাত্রার পবিত্র দিনে কোন কোন খাবার কিছুতেই আপনারা মুখে তুলবেন না বা কোন কোন খাবারগুলি এই পবিত্র দিনে ভুলেও খাওয়া উচিত নয়। ভগবান জগন্নাথ দেব হলেন ভক্তবৎসল, তিনি অল্পতেই সন্তুষ্ট, ভক্তদের ভক্তিতেই তিনি সন্তুষ্ট। ভক্তরা যদি সামান্য উপকরণ ও ভক্তিযুক্ত চিত্তে ভগবানের পুজো করেন, এতেই জগন্নাথ দেব এত প্রসন্ন হন যতটা তিনি বহু দান দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে হন না। সুতরাং সকল জগন্নাথ ভক্তদের উচিত ভক্তিযুক্ত চিত্তে স্নান যাত্রার মহাতিথিতে জগন্নাথ দেবকে সামান্য উপকরণে স্নান অভিষেক করানো এবং জগন্নাথ দেবকে সাধ্যমতো ভোগ অর্পণ করা। জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় ভোগ হলো কাঁঠাল। এদিন জগন্নাথ দেবকে কিছু অর্পণ করুন কিংবা নাই করুন, সামান্য কাঁঠাল বাড়িতে এনে অবশ্যই সেটি ভগবানকে অর্পণ করুন, এতে জগন্নাথ দেবের কৃপা ও আশীর্বাদ পাবেন। প্রথমেই বললাম, জগন্নাথ দেব হলেন অত্যন্ত ভক্তবৎসল, ভক্তদের দুঃখ দুর্দশা তিনি একদমই দেখতে পারেন না। তাই তো বছরের একটি দিন তিনি ভক্তদের দুঃখ দুর্দশা কাটানোর জন্য সকলের সামনে নিজেই রাস্তায় বেরিয়ে এসে সকল ভক্তদের দর্শন দেন এবং সকল পাপী তাপীকে উদ্ধার করেন। জগন্নাথ দেব কখনোই তার ভক্তদের এই দিন উপবাসের কথা বলেননি। তবে শাস্ত্রমতে এই স্নান যাত্রার পূর্ণ লগ্নে কখনোই এই বিশেষ কয়েকটি খাবার খাওয়া উচিত নয়। সেগুলি হলো, প্রথমত আমিষ খাবার। এই দিন ভুলেও আমিষ খাবার খাবেন না, নাহলে জগন্নাথ দেব আপনার উপর রুষ্ট হতে পারেন। এবং দ্বিতীয় খাবারটি হলো অতিরিক্ত পোড়া মশলাযুক্ত খাবার এই দিন খাবেন না। এবং তৃতীয় খাবারটি হলো অত্যন্ত ঝাল খাবার এবং বাসি খাবার। এই খাবারগুলি আপনারা ভুলেও এই জগন্নাথ দেবের স্নান যাত্রার মহাপূর্ণ লগ্নে খাবেন না, নাহলে জগন্নাথ দেব আপনাদের উপর খুবই রুষ্ট হতে পারেন। তো প্রিয় ভক্তগণ, আপনারা শ্রবণ করলেন এই জগন্নাথ স্নান যাত্রার মহাতিথিতে কোন কোন খাবারগুলি খাওয়া উচিত নয়। তো এই ছিল আজকে ভিডিওটি, আজ এখানে বিদায় নেব, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ দেবের জয়।